মায়ের বিয়ের বেনারসি। তো আমরা এই জাস্ট পৌঁছালাম।
আপনারা একটু যদি আগিয়ে আসেন।
Good morning everyone, welcome back to our channel. R Suvani ভ্লগসের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমি রয়েছি বাড়িতে, কারণ আমার দুদিন ধরে শরীরটা একদম ভালো নেই, তাই জন্য বাড়িতেই রয়েছি। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম সবে, এখন বাজে সাড়ে আটটা মতো, কারণ শুভর আজকে একটু দেরিতে অফিস যাওয়ার ছিল, তাই সকালে আর উঠিনি তাড়াহুড়ো করে। তো শুভই ঘুম থেকে উঠেছে, ও ফ্রেশ হলো, স্নান টান করে এখন ব্রেকফাস্ট করবে।
Good morning.
Office যাবে?
হ্যাঁ, অফিস যাবো।
সকাল হলেই চোখ মুখটা এরকম হয়ে যায়, ওর অফিস যেতে ইচ্ছা করে না। রোজ সকালে ঘুম থেকে উঠে একটাই কথা বলবে, আমার খুব ঘুম পাচ্ছে আবার। তো তারপরে আবার রেডি হয়ে অফিসের জন্য চলে যায়। কি আছে ব্রেকফাস্টে?
রুটি আর ঘুগনি।
আচ্ছা,
হুম, ভালো হয়েছে।
সাবধানে যাবে, আস্তে গাড়ি চালাবে। তো মা এই জাস্ট চা দিয়ে গেল, প্রচণ্ড খিদে পেয়েছে। মা বলছিল একেবারে আমাকে ব্রেকফাস্ট করে নিতে, রুটি রুটি করেছে আর ঘুগনি, যেটা শুভ খেয়ে গেল। কিন্তু হয় না, হঠাৎ হঠাৎ একটু চায়ের ক্রেভিংস হয়, আমার আজকে সেই জিনিসটা খুব হয়েছে, তাই একটু চা খেতে খুব ইচ্ছা করছিল। আমি জাস্ট স্নান করতে যাচ্ছিলাম আর দেখলাম মা আলমারি গোছাচ্ছে, মায়ের শাড়ির যে তাকগুলো সেগুলো। তো মায়ের পুরনো শাড়ির কিছু কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মায়ের বিয়ের বেনারসি, কালারটাই কত সুন্দর। এটা হচ্ছে এই বেগুনি কালার আর সবুজে।
আচ্ছা,
হ্যাঁ মা,
তখন তো অত বুঝতাম না, তখন এখনকার মতন সেরকম ছিল না যে ভেতরে অল বডিতে কাজ, অতই বুঝতাম না। বেনারসি বেনারসি কিনতে গেছি, বেনারসি নিয়ে এসেছি, এরকম অল বডি কাজ বুঝতেই পারিনি, শুধুমাত্র আঁচল আর ভেতরে অল্প অল্প কাজ।
কিন্তু খুব সুন্দর শাড়িটা।
কালার কম্বিনেশন খুব সুন্দর।
হ্যাঁ, এরপরে মায়ের বউ ভাতেরও একটা শাড়ি রয়েছে, মা বউ ভাতের দিন যে শাড়িটা পরেছিল সেটাও তোমাদেরকে দেখাবে এক্ষুনি। এই দেখো,
ওটা বালুচুরি।
এটা হচ্ছে অ্যাকচুয়াল, এখন তো বালুচুরি অনেক রকমেরই বেরিয়েছে, কম দামেরও বেরিয়েছে, কিন্তু এগুলো একদম অরিজিনাল বালুচুরি।
এই শাড়িটা আমিও পরেছি এক দুবার মায়ের।
তখনই দাম নিয়েছিল এটা সাড়ে তিন হাজার, এখন তো কত তা বলতে পারবো না।
হ্যাঁ, অরিজিনাল বারোচুরির দাম এখন তো প্রচুর হয়ে গেছে।
আজ থেকে সাতাশ আঠাশ বছর আগে এটার দাম সাড়ে তিন হাজার টাকা নিয়েছিল। এই মুহূর্তে কত বলতে পারি না।
এইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা শাড়ির।
অরিজিনাল। হুম,
আর এই যে ফুল বডিতে এরকম করা, এটারও কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আর আরেকটা শাড়ি, এই শাড়িটা মা প্রচুর পরেছে, তার সাথে আমিও অনেকবার এই শাড়িটা পরেছি।
তাও তসর সিল্ক,
আমি আমি আর মা এই শাড়িটা পছন্দ করে কিনেছিলাম। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এই যে একটা স্কাই আকাশি কালারের সাথে নীলের সাথে এখানে ব্ল্যাকে পুরো। কি শাড়ি মা এটা?
তসর সিল্ক,
তসর সিল্কে, তসরের শাড়ি।
তাঁত সিল্ক, তাঁত সিল্ক এটা,
এটা হচ্ছে তাঁত সিল্ক। এই শাড়িটা দেখলে বুঝতে পারবে, মানে একদমই পাতলা পুরো।
তাঁত সিল্ক ঢাকায় মুসলিম বলে এগুলো। হ্যাঁ,
এটাই পরেছিলাম না মা একদিন, সরস্বতী পুজোয় পরেছিলাম একদিন আমি এটা বিয়ের আগে।
কপালে
এই একটা মার শাড়ি, তো এই শাড়িটা তোমাদের সাথে আমি ফটো শেয়ার করব। এটা আমার বিয়েতে মা কিনেছিল, মানে আমার বিয়ের দিন পরেছিল মা এই শাড়িটা। তো মা বেসিক্যালি বেনারসি চাইছিল কিনতে, লাল সাদার ওপরে যেটা হয়ে থাকে। তো এই শাড়িটা আমরা একটা ডিজাইনার শপে গেছিলাম আমাদের এখানেই, সেখানে গিয়ে এই লাল সাদার মধ্যে শাড়িটা মার খুব পছন্দ হয়ে যায় কপারের ওপরে। তো মা একটু ইউনিকই এই শাড়িটা বিয়েতে পরেছিল আট পৌড়ে করে। এই শাড়িটা দিয়েছিল শুভদের বাড়ি থেকে মাকে। এই শাড়িটাও হোয়াইটের মধ্যে, এটাও মা এখনো পর্যন্ত পরেইনি, ভাঙেইনি শাড়িটা, নতুনই রয়েছে একদম। এই শাড়িটাও খুবই সুন্দর, যে কোনো মানে পুজো হোক বা কোনো অকেশন বাড়িতেও এটা পরে যাওয়ার মতো।
তখন উঠেছিল, বায়না করাতে এই শাড়িটা কেনা হয়েছিল। ও তখন নতুন শাড়ি পরবে, পাশের বাড়িতে দিয়েছিল, ও বায়না শাড়ি কিনবে, তখন এই শাড়িটা খুব এরকম আর কি শাড়ি উঠেছিল।
হ্যাঁ, তোমরা অনেকেই এই শাড়িটার সাথে পরিচিত থাকতে পারো।
হ্যাঁ,
এই শাড়িটা মানে এটা হয়তো দু কত সালে মা এটা দু হাজার সতেরো আঠারো হবে বলো, তারও আগে?
আর বেশি
হ্যাঁ, ওই ষোলো ষোলো টোলোতে হবে, পনেরো ষোলোই হবে। এই শাড়িগুলো তখন উঠেছিল খুবই। তো আমাদের পাশের বাড়ি একটা দিদির বিয়ে ছিল, তার বিয়েতে পরার জন্য মানে আমি কিনেছিলাম শাড়িটা। কুন্দন বসানো রয়েছে আর এখানটা এরকম একটা গ্লিটারি একটা পাড় বসানো রয়েছে। এই একটা শাড়ি মা এখন দেখাচ্ছে তোমাদের। এই শাড়িটা আমার কেনা, এটা আমার এক দিদির মেয়ের বিয়েতে পরার জন্য কিনেছিলাম আমি।
এটা কিন্তু দেখতে পাচ্ছি না,
এই যে
এত উঁচুতে রেখেছিস পর্দা দেখা যাচ্ছে।
এই যে শাড়িটার হচ্ছে এটা পাড়, এরকম ব্ল্যাকে ব্ল্যাক আর এটা অ্যাশ কালারের ওপরে শাড়িটা।
হ্যাঁ, ভেতরটা
এটার ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, ব্লাউজটা পুরো ডিজাইনার ব্লাউজ, মানে পুরো ব্লাউজটায় কাজ করা রয়েছে। ব্লাউজটা যে শাড়িটা দেখাচ্ছিলাম তোমাদের বললে, দেখো ব্লাউজটা কিন্তু পুরোটা একদম এরকম ডিজাইন করা ছিল, আর আমি এরকমভাবে বানিয়েছিলাম, পিঠটা এরকম গোল করে দেওয়া, আর এখানে একটা এরকম হুক দেওয়া রয়েছে এরকম স্টোনের, আর পুরো ব্লাউজ পিসটাই এরকম ছিল। তো এই একটা শাড়ি যেটা আমি একটা আমি প্রথমে শাড়িটা পরেছিলাম বিয়ে বাড়িতে। তো এই শাড়িটাতে তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে শাড়িটা কোথা থেকে নেওয়া বা কত দাম পড়েছে, কি শাড়ি, এটা অনেকে জানতে চেয়েছিলে।
এখনো আমি পরিনি।
তো এটা মনে হয় আমার টিস্যু অর্গেনজা না মা?
হুম।
টিস্যু অর্গেনজা এই শাড়িটা, এটা আমার শাড়ি নয়, এটা মায়ের শাড়ি। তো মা জামাই ষষ্ঠীতে পেয়েছিল আগের বছর। আর শাড়িটার কালার কম্বিনেশনটা অসাধারণ, মানে ভীষণই সুন্দর। আমার এক দিদি মাকে দিয়েছিল, আমাদের ফ্ল্যাটেই থাকে। তো এই হচ্ছে শাড়িটা, তোমরা দেখেছিলে তো আমাকে পরা অবস্থায় শাড়িটা, বাট শাড়িটা খুবই সুন্দর। আর এটা নেওয়া হচ্ছে শ্রীনিকেতন থেকে, আমাদের সোদপুরের শ্রীনিকেতন থেকে শাড়িটা কেনা। তো মায়ের এই একটা শাড়ি রয়েছে, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। এই শাড়িটা আমি মাকে বিয়ের আগে গিফট করেছিলাম। তো ওই শাড়িটা মা আমার রিসেপশনে পরেছিলেন, হ্যাঁ আমার বউ ভাতের দিন মা এই শাড়িটা পরেছিল। লাস্ট শাড়ি একটা তোমাদের সাথে দেখাই, যেটা মাকে আমি জামাই ষষ্ঠীতে গিফট করেছিলাম, মানে আমি আর শুভ। তোমরা অনেকে ওই শাড়িটার দিকেও কমেন্ট করেছিলে, শাড়িটার ব্যাপারে জানতে চেয়েছিলে এটা কি শাড়ি। তো এই তোমাদের শাড়িটা একবার ভালোভাবে দেখিয়ে দিই আজকে। তো এই হচ্ছে সেই শাড়িটা। এই শাড়িটা অ্যাকচুয়ালি কি শাড়ি সেটা আমিও জানি না, কেননা এই শাড়িটার যে ট্যাগটা ছিল তার মধ্যে লেখা ছিল যে ফ্যান্সি শাড়ি বলে লেখা রয়েছে। এবার শাড়িটা কি শাড়ি সেটা আমি জানি না। আমাদের যতদূর মনে হচ্ছে এটা টিস্যু, বলো মা? টিস্যু টাইপ, টিস্যু টাইপেরই লাগছে শাড়িটা, কারণ শাড়িটা তোমরা দেখো, এই দেখো কতটা দেখো, মানে একদম লাইটের মধ্যে রয়েছে। শাড়িটার কালারটা অসম্ভব সুন্দর, মানে সবুজের একটা অন্যরকম সবুজ কালারটা। আর পাড়টা রয়েছে এইটা, দেখো মা পাড়টা একবার শাড়িটার, এই পাড় বলছি সরি, আঁচল রয়েছে এটা, আঁচলটা এরকম গোল্ডেনের ডিজাইন করা। আর ব্লাউজ পিসটা রয়েছে মনে হয় কীরকম, ব্লাউজ পিস দুটো আছে না শাড়িটার? এই শাড়িটা দুখানা ব্লাউজ পিস দিয়েছে। তো একটা হচ্ছে এই, এইটা হচ্ছে একটা ব্লাউজ পিস, এ দেখো প্লেন একটা দিয়েছে ব্লাউজ পিস, মার হাতের ওইখানটাতে যেটা রয়েছে প্লেন একটা রয়েছে। আর একটা ব্লাউজ পিস রয়েছে এইটা, এই যে চেক চেক দাগ দেওয়া রয়েছে। এখন বাজে সন্ধে আটটা মতো, তো আমরা এখন একটু বেরোচ্ছি। আর এই যে শুভ এই তোরাও রেডি হচ্ছে এখানে।
আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে, তোমরা জানি না অনেকেই হয়তো পরিচিত এই মেলাটার সাথে, চিড়ের মেলা, যেটা আমাদের এখানেই হয়। তো ওখানেই যাচ্ছি, কালকে সকালেও যাব আমি বাপিমার সাথে। প্রচুর লোক আসে, তো তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যেখানে কেমন কিভাবে অনুষ্ঠানটা হয়। তার জন্য এখন সন্ধেবেলা যাচ্ছি আমি, শুভ আর বনু তিনজন মিলে। তো আমরা এই জাস্ট পৌঁছালাম, আর প্রচণ্ড গানের আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। তো এই হচ্ছে সেই জায়গা যেই উপলক্ষে চিড়ের মেলাটা হয় আমাদের এখানে, যে এখানে চৈতন্য মহাপ্রভু এসে চিড়ে খই খেয়েছিল, এই সেই জায়গা এখানে। তো দেখতে পাচ্ছ প্রচুর লোকজন রয়েছে। চলো তোমাদেরকে ভিতরে নিয়ে গিয়ে দেখাই। এটার নাম হচ্ছে এই যে রাঘব ভবন পাটবাড়ি। তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাই। এখানে না মধুমালতী গাছ আমরা সবসময় দেখে এসেছি যে বাড়ির ওপরে বা গেটের ওপরে একটুখানি জায়গায় হয়। তো এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এটা যে এখানে কিন্তু মধুমালতী গাছটা পুরো মানে এই জায়গাটাকে কি বলবো ছাউনির মতো করে মানে ঢাকা দিয়ে রেখেছে। দেখতেই পাচ্ছ পুরো জায়গাটা জুড়ে কিন্তু রয়েছে মধুমালতী গাছ। তো এটাকে বলা হয় মধুমালতী তলা। তো এখানে সবাই এই যে এই গোল যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে প্রদক্ষিণ করে। দেখো সবাই প্রদক্ষিণ করছে এখানে। আর এনারা কিন্তু এই চিড়ের মেলা উপলক্ষে এখানে এসছে, প্রচুর মানুষের সমাগম হয় এখানে এই দুটো দুটো দিন। সারা রাত আজকে কীর্তন হবে, কালকে সারা দিন কীর্তন হবে। তো এখানে না আজকে প্রচুর এরকম ছোট ছোট দোকান বসেছে। এইখানে এই যে গোপালের জামা বিক্রি হচ্ছে কত, আর কালকে আরো দোকান বসবে। আর এখানে দেখো ঠাকুরের বইয়ের স্টল বসেছে, এই যে গীতা।
প্রীতি ও শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে আমাদের মঞ্চে কিছুক্ষণের মধ্যেই বাউল সঙ্গীত পরিবেশন করতে আসছেন শঙ্কর দাস বাউল ও তার সম্প্রদায়।
এই যে এখানে বনু তিলক কাটলো।
কিছুক্ষণের মধ্যেই বাউল সঙ্গীত পরিবেশন করতে আসছেন শঙ্কর দাস বাউল ও তার সম্প্রদায়।
তোরা একবার দেখি, একবার দেখি, সবাইকে দেখাও।
ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানাচ্ছি, আমাদের মঞ্চের সামনে যথেষ্ট পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা একটু যদি আগিয়ে আসেন তাহলে পিছনে অনেক ভক্ত দাঁড়িয়ে আছে,
তোরা কেমন লাগছে? দারুণ লাগছে দেখতে।
সকলের একটু সুবিধা হবে। আপনারা একটুখানি যদি
কপালটা বড় বলছে।
শঙ্করদা, শঙ্করদা আপনি যত শীঘ্র সম্ভব এই সুন্দর অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলতে সাহায্য করুন।
এই যে উৎসবটার নাম হলো পানিহাটি দণ্ড মহোৎসব। থাকবে এখন এখানে
তো আমাদের এখানে যে অনুষ্ঠানটা হচ্ছে চিড়ের মেলা, তো সেখানে আমার জেঠুও যুক্ত রয়েছে। তো জেঠুই আমাদেরকে একটু দেখাতে নিয়ে আসলো, যেখানে প্রচুর দূর দূর থেকে যে সমস্ত লোকরা এসছে তাদের এই যে দেখো খাওয়ানো হচ্ছে, এই যে খিচুড়ি করে রাখা রয়েছে, আর এই যে এখানে আলুর দম হচ্ছে, আর প্রচুর লোক এসছে দেখো সব এখানেই এইভাবেই সবাই থাকবে আজকে কালকে। সবাই ছাদে এরকম বসে আছে, নিচেও প্রচুর লোক রয়েছে। জেঠু আমাদেরকে নিয়ে আসলো এখন একটু প্রসাদ গ্রহণ করাতে। এই হচ্ছে আমার জেঠু। তো জেঠু আমাদেরকে এই যে প্রসাদ নিতে বসালো, এই যে শুভকে খিচুড়ি দিচ্ছে।
সাথে রয়েছে আলুর দম। বলো।
এটা হচ্ছে গোপাল কাকু, আমার জেঠুর বন্ধু। তো গোপাল কাকুরা আমাদের এই যেখানে যে উৎসব হচ্ছে এর সাথে জড়িত প্রথম থেকে। তো গোপাল কাকু তোমাদেরকে একটু বলে দেবে যে এখানে মূলত অনুষ্ঠানটা কি ইসেতে হয়, গোপাল একটু বলো।
এখানকার হলো দণ্ড মহোৎসব। এই দণ্ড মহোৎসবের কারণ হলো, যখন নিমাই পণ্ডিত এখান থেকে আপনাদের পুরী পুরীর উদ্দেশ্যে যাওয়া হয় দুপুরবেলা, তখন বলছে মাঝিকে বলছে এই বটগাছতলায় নৌকাটা ভিড়াতো ভাই, এখানটায় আমরা একটু আহার করে নিই। তখন এখানকার পণ্ডিত ছিলেন রাঘব পণ্ডিত মহাশয়, উনি ছিল এই পানিহাটির মাথা। তখন তখন এই রাঘব পণ্ডিত মহাশয়ের কাছে খবরটা যা পৌঁছায় যে নিমাই পণ্ডিত ঘাটে এসে পৌঁছেছে। রাঘব পণ্ডিত শোনার সাথে সাথে এখানে চলে আসে। চলে এসে নিমাই পণ্ডিতকে পুরো নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। সেটা কি দিয়ে খাওয়ানো হয়? চিরা দই, খই, চিরা দই, আম, কাঁঠাল, এইসব দিয়ে তাকে সেবা দেওয়া হয়। তখন পানিহাটির যারা ছিলেন তারা সবাই রেগে গেল যে কি হলো, নিমাই পণ্ডিত এখানে আনলো, রাঘব পণ্ডিত মহাশয় একাই তাকে খাওয়ার সেবা দিল, আমাদের তো জানালো না। ঠিক আছে, রাঘব পণ্ডিত মহাশয় দণ্ড দেওয়া হবে। দণ্ড মানে কি? এই তিথিতে শুক্ল ত্রয়োদশী যেই দিনে তাকে খাওয়ানো হয়েছিল সেই দিনে প্রতি বছর সেই চিরাদধির মেলা হবে এবং যারা যারা এখানে আসবে তাদের সবাইকে এই প্রসাদ, চিড়া দধি প্রসাদ তাদের সেবা দেওয়া হয়। সেই প্রথাই চলছে একশো আট বছর, পাঁচশো পাঁচশো আট বছর ধরে এটা হচ্ছে, পাঁচশো আট। দূর দূরান্ত থেকে যারা আসে তিন দিন আগে, আমাদের অনুষ্ঠান হয় একাদশী দিন থেকে শুরু, একাদশী দিন থেকে শুরু, তিন দিনের জন্য আমাদের এখানে যারা আসে পানিহাটি ভক্ত সেবা সংঘ, সে থেকে আমাদের তিন দিনের জন্য থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, একদম চা থেকে শুরু করে সমস্তটাই তিন দিনের জন্য এটা ফ্রি। হরে কৃষ্ণ, রাধা মাধব।
এরম ভাবেই বিনামূল্যে সবাইকে সেবা দিয়ে যাচ্ছে, তো এটা খুবই সুন্দর একটা প্রচেষ্টা। আর আমরা এখানে আজকে আসতে পারলাম, সত্যি ভীষণ ভালো লাগছে, আর এত কিছু শুনতে পেলাম। তো হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ডে প্রচন্ড আওয়াজ হচ্ছে, তো ওটাকে একটু তোমরা কনসিডার করে নিও। তো ঘড়িতে বাজে এখন মোটামুটি সাড়ে নটার মতো। এই জাস্ট আমরা বাড়ি ফিরলাম, এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ডিনার করতে বসবো।
ডিনার করতে বসে গেছি এখানে সবাই। এই যে শুভ খাওয়া শুরু করে দিয়েছে, তোরা খাচ্ছে, পিছনে বাপি খাচ্ছে। তো মা রাতে এখন কি বানিয়েছে, এই যে হয়েছে সয়াবিনের তরকারি আর ভাত। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো আশা করি তোমাদের আজকের এই ভ্লগটা দেখতে খুবই ভালো লাগবে, কেননা তোমাদের সাথে আজকে অনেক ইনফরমেশন আমি শেয়ার করলাম, যেটা হয়তো আমিও জানতাম না একদিন ধরে, নতুনভাবে অনেক কিছু জানতে পারলাম আর ভীষণ ভালো লাগলো জেনে। তো ভ্লগটা সবাই দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভ্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো, আর প্রচুর প্রচুর লাইক আর কমেন্টস করো। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, সবাই ভালো থেকো, টাটা।